প্রিয় দর্শক, আমি আজকে এমন একটা জায়গায় চলে আসলাম। আমি একটা গাছের উপরে মোবাইলটা ধরে আছি, আপনারা দেখেন এই গাছটা আপনারা চিনেন কি না। গাছটা আমাদের গ্রাম লাইক অনেক জায়গায় আছে কাটা কাটা, কিন্তু আসলে কিন্তু ওই গাছ সেই গাছ না। এটা কী গাছ আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এই দেখেন গাছে খুব সুন্দর সুন্দর ফুল ধরেছে। আসলে এটা ফুল না ফল আমি তাও সঠিকভাবে বলতে পারতেছি না, তবে বিশাল বড় একটা বাগান। আমি এটা আপনাকে আস্তে আস্তে ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা দেখেন। তবে এই ভিডিওটুক যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে ফিরোজ ভাইয়ের পাশে থাকবেন। এটা আমি এইমাত্র জানতে পারলাম এই বাগানের যিনি দায়িত্বে আছেন মনির ভাই, উনি আবার জামালপুরে বাড়ি। তা আমি যেখানে আছি এই জায়গাটা কিন্তু আবার জামালপুর না, এটা গাজীপুর। তো গাজীপুরের ভেতরে পড়ছে। আমি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন তো এই যে ফলটা, ওই যে ফুল দেখাইছিলাম, দেখেন তো ফলটা চেনেন কিনা আপনারা? এটাকে কী ফল বলা হয় আপনারা কমেন্টে কিন্তু জানাবেন। আর এত সুন্দর এটা দেখতে, কিন্তু এটা যেভাবে চাষ করা হয়, এই দেখেন একটা পিলারের উপরে দাঁড়িয়ে আছে, এখন উপর আবার একটা টায়ারও লাগানো আছে। এখন আমার প্রশ্ন হলো যে যে খাম্বার উপরে গাছ নিচে লাগাইয়া খাম্বা দিয়ে দিছে, আবার টায়ার দিয়ে দিছে, কিন্তু কেন? তো আমি যতটা জানতে পারলাম যে টায়ারটা দেওয়ার একটাই কারণ, সেটা হলো গাছগুলো যাতে হেলে মাটিতে না পড়ে। তা আমি আপনাদেরকে পাকা পাকা ফল দেখাচ্ছি, দেখেন এই যে ফলটা অনেকটা বড় হয়ে গেছে। ফলটা আপনারা অনেকে চিনেন, তো কি ফল আপনারা একটু কমেন্টে জানাবেন। আমি কিন্তু এই ফলটার নামটা এখনও জানতে পারিনি, তবে আমার মনে হয় বাগানওয়ালার কাছে বললে হয়তো জানতে পারবো। এটা কিন্তু বিশাল বড় একটা বাগান। এই বাগানটা আসলে এই ফলগুলো আমরা যতটা টিভিতে দেখেছি যেগুলা বিদেশে চাষ করতো, তো এখন আমাদের বাংলাদেশে চাষ চাষ হচ্ছে। এই এলাকাটার নাম হলো গাজীপুরের ভিতরে পড়ছে গাজীপুর সদর। আর গাজীপুর সদর মানেই তার মানে এই না যে গাজীপুর চৌরাস্তার পাশে, এটা হোতাপাড়া থেকে অনেকটা ভেতরে ঢুকতে হয়। এই জায়গাটার নাম আমি অবশ্য এলাকাটার নাম জানি না, তো আমি একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। অসংখ্য ফল আছে গাছে, আর এই অসংখ্য ফলের অর্থ হলো যেটা চাষ করা হয় এটা কীভাবে বিক্রি হয় আমি তাও জানি না। তো আমি একটু ঘুরে, আমার কাছে ভালো লাগছে বাগানটা, অনেক ভালো লাগছে, এই জন্য আমি আপনাদেরকে একটু শেয়ার করলাম। কারণ আমি যখনই আমার কাছে কিছু ভালো লাগে তখনই আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। কিন্তু ভাই এটা এত লম্বা কেন? এই অনেকগুলা ফল ছোট ছোট, কিন্তু এটা অনেকটা লম্বা। আমি আরও দেখাচ্ছি আপনাদেরকে, দেখে মজা পাবেন। তো অবশ্যই যদি আমার ভিডিওটুকু ভালো লাগে আপনারা কিন্তু লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আমি নিত্য নতুন কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যে এই ফলগুলা কিভাবে ধরেছে দেখেন এই ডালের আগায়। এখন একটা ডালে কয়টা ফল হয় আমি কিন্তু তাও জানি না, তা আমি চেষ্টা করব জেনে নেব যে একটা গাছে কয়টা ফল হয়। তো ওই যে একটা বড় ফল আছে, অনেক ভালো লাগলো ফলটা, একটু দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন।
তো প্রিয় দর্শক, এই যে ফলটা কি সুন্দর দেখতে, এটা খেতে জানি কেমন, আমি এখনও খাইনি অবশ্যই। তো তারপরেও আমি একটু চেষ্টা করবো। এখানের ফলগুলো আসলে এই যে লাল হয়েছে, এটা কি পেকে গেছে না এখনও কাঁচা আছে, এবং এটা কখন কিভাবে পারতে হয় আপনারা একটু যারা জানেন তারা কমেন্টে জানাবেন, কিভাবে কখন কি এবং কী ফলের নাম কি একটু কমেন্টে জানাবেন। আমি ঘুরে ঘুরে আরও কিছু দেখানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। ফিরোজ আলম ভাই পেজটি ফলো দিয়ে অবশ্যই বাংলায়।